হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো কিছুদিন আগেই আমার দুই দেবরের বিয়ে একসাথে হয়, আমার ছোট কাকা শ্বশুরের দুই ছেলের একসাথে বিয়ে হয়। তো আমরা সবাই একসাথে যাই বিয়েতে আর অনেকটা আনন্দ করি বিয়েতে। তো এই ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তখনকার অবস্থা খুবই খারাপ ছিল, দেশের অবস্থা সবাই জানো, নেটওয়ার্ক ছিল না, তাই আমি তোমাদের সাথে অনেকগুলো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। কিন্তু এখন আস্তে আস্তে আমি তোমার সাথে সম্পূর্ণ ভিডিও আমি শেয়ার করব। আর এ হলো আমার বড় দেবর আর বড় দেবরের বউ, ওরা এখন এন্ট নিল। তারপরে আসবে ছোট দেবর আর ছোট দেবরের বউ। ওরা হলো তিন ভাই, তিন ভাইয়ের ভিতরে ওরা দুই ভাই একসাথেই বিয়েটা হয়। আর আমার কাকারও অনেক ইচ্ছে ছিল যে দুই ছেলের বিয়ে একসাথে করবে, তাই দুই ছেলের বিয়ে খুব ধুমধামে একসাথে করা হয়। আর এ হচ্ছে ছোট দেবর আর ছোট দেবরের বউ, আর ওরা এখন নিচ্ছে এন্ট্রি। বললাম না, দুইটা বিয়ে একসাথে, সব কিছুই ডাবল ডাবল হচ্ছে। আর এই ব্যাপারগুলো আমরা অনেকটাই এনজয় করেছি, সত্যি খুব ভালো লেগেছে দুইটা বিয়ে একসাথে হওয়াতে। আর এ হচ্ছে আমার কাকা শ্বশুর আর কাকি শাশুড়ি। এখন ওরা দুই বউকে খুব সুন্দর করে বরণ করে নিচ্ছিল। তো মাঝখানে, দুই বউয়ের মাঝখানে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, মহান ব্যক্তি উনি, উনি হলো আমাদের ঠাম্মা শাশুড়ি। ওনার কারণেই আমাদের বংশটা এত বড় হয়েছে। আজ যদি ওনার হাজব্যান্ড মানে আমাদের দাদু বেঁচে থাকতো, তাহলে এই বিয়েতে সবচেয়ে বেশি উনিই বেশি আনন্দ পেত আর উনিই সবচেয়ে বেশি মজা করতো। উনি এখন নেই, তো আমরা সবাই ওনাকে খুব মিস করেছিলাম। তারপরে যেখানে যে রিচুয়ালগুলো ছিল সেগুলো আস্তে আস্তে সব কিছুই করতেছিল। তো এখানে গায়ে হলুদের পর্বগুলো এক এক করে শেষ করা হলো। তো বললাম যে ঠাম্মাকে একটু হলুদ দেওয়া হোক, তো ঠাম্মাকে একটু হলুদ দিয়ে দিয়েছিল। আর আমার কাকা শ্বশুরও খুব খুশি ছিল, কারণ দুই ছেলের বিয়ে একসাথে দেওয়াতে। তারপর চলে আসলাম আমরা বরদেরকে বউদেরকে হলুদ লাগাতে। কিন্তু আমি হলুদ লাগানোর আগেই মিষ্টি নিয়ে বরকে খাওয়ানোর জন্য জোর করেছিলাম, কিন্তু বর তো কিছুতেই মিষ্টি খাবে না। ও বলতেছিল যে খাবো না, খাবো না, খাবো না, কিন্তু না, আমি ওকে জোরই করতেছিলাম যে খেতে হবেই। তারপর একটুখানি এখান থেকে নিল। আর এই হলো আমাদের দুই কিউট বর আর দুই কিউট বউ, খুবই সুন্দর লাগছিল ওদের দুজনকেই। আর এখন আমরা দুই বরকে সরিয়ে দিয়েছি, আমরা দুই বউকে নিয়ে আমরা এখন ভিডিও নিব, পিক তুলব তাই। আর আমাদের ক্যামেরাম্যানের কথা আর কি বলবো, উনি তো আমাদের খুব সুন্দর সুন্দর পিক তুলে দিয়েছিল। আর এই যে হলো আমার সুন্দরী ননদেরা আর সুন্দরী জালেরা। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। পরে কিন্তু জোড়া ব্লগ নিয়ে আসছি বিয়ের। সবাই অনেক সুস্থ থেকো, টাটা।